আলহামদুলিল্লাহ, নির্বাচনের আমার মনোনয়নপত্র লালমনিরহাট দুই আসনে বৈধ হচ্ছে। জনতার দলের আমি মনোনীত প্রার্থী এবং সেই হিসাবে আমি অত্যন্ত আনন্দিত। দেশব্যাপী জনতার দলের যারা সমর্থক আছেন তাদেরকে আমি অনেক কষ্ট করে আমরা নিবন্ধন পেয়েছি। সেই নিবন্ধন প্রাপ্তির সাপেক্ষে আজকে আমরা আনন্দিত। জনতার দলের পক্ষ থেকে সারা দেশে আনুমানিক প্রায় তিরিশটি আমরা মনোনয়নপত্র দাখিল করেছি এবং হয়তোবা আগামীকালকের মধ্যে আমরা চূড়ান্তভাবে জানাতে পারবো কতটা মনোনয়নপত্র বৈধ হলো। আমরা এককভাবে এবার নির্বাচন করছি, কোনো জোটবদ্ধ নির্বাচন নয় এবং সৎ সাহসী দেশপ্রেমিক মানুষের আমরা সন্ধান করছি। আমরা যতটা আসনে এই যোগ্য প্রার্থী পেয়েছি ততটি আসনে আমরা যোগ্য প্রার্থী দিয়েছি প্রার্থী দিয়েছি। নির্বাচনের আসন, নির্বাচনের পরিবেশ মোটেই স্বস্তির নয়। এখানে এখনো অবৈধ, আবার আমি বলবো যে মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা, এখনো অনেক মানুষকে হয়রানি করা হচ্ছে। সুতরাং তারা আতঙ্কে এখনো ঘরে থাকতে পারছে না। অনেক ভোটারও যারা বিগত আওয়ামী সরকারের সময় বিভিন্ন কমিটিতে ছিল তারাও থাকতে পারছে না। এগুলি মিথ্যে মামলা এবং সরকারের এ ব্যাপারে প্রচন্ড উদাসীনতা আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এভাবে যদি থাকে তাহলে নির্বাচন অবশ্যই প্রশ্নবিদ্ধ হবে এবং মানুষ ভোট কেন্দ্রে যেতে সাহস পাবে না। সো এই বিষয়টাতে নির্বাচন কমিশনের জরুরি দৃষ্টি আমরা আশা করছি। আমি বুঝতে পারছি না যে সরকার কেন এত উদাসীনতা দেখাচ্ছে। অসংখ্য মানুষ, অসংখ্য প্রার্থী কিন্তু এবার যারা ইচ্ছে ছিল নির্বাচন করা তারা কিন্তু মাঠে থাকতে পারছে না। এই মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা এবং অদ্যাবধি এখন পর্যন্ত, গতকালকে পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে পুলিশ, কোনো সময় ডিবি তাদেরকে মামলার শিকার করে। যদি তারা অপরাধী হয়ে থাকে তাহলে তাদের শাস্তি দেওয়া হোক, কোনো অসুবিধা নেই তাদের। কিন্তু সাধারণ মানুষ যারা যারা কোনোভাবে অন্যায়ের সাথে জড়িত তাদেরকে এভাবে হয়রানি করাটা মোটেই ঠিক হচ্ছে না। তো আমি আশা করব যে নির্বাচন কমিশন, এই সরকার ব্যর্থ হচ্ছে কোনো সন্দেহ নেই। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন আইন উপদেষ্টা একাধিকবার অনেক ধরনের আইন প্রচলন করেছে, কিন্তু সেটা বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না। জরুরি ভিত্তিতে নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি নিয়ন্ত্রণ না নেয় তাহলে সামনে নির্বাচন স্বস্তির হবে না। আমরা স্পষ্ট বলছি, আওয়ামী লীগের সময় স্বৈরাচারী সরকারের যারা অন্যায়, দুর্নীতি, বিভিন্ন ধরনের টেন্ডারবাজি, তাদেরকে আপনি শাস্তি দিন, কিন্তু এভাবে সাধারণ মানুষকে হয়রানি করার তো কোনো মানে হয় না। একটা নির্বাচন, এই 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 মামলা একটা হয়েছে যে কোনো পার্টি অফিস ভাঙ্গা মামলা, আসামি হচ্ছে সত্তর জন, সাথে আছে দুইশো জন। এই দুইশো জন কারা? যার কাছে টাকা আছে তাকে আজকে সন্দেহজনকভাবে গ্রেপ্তার করতে হয়। এটা তো অন্যায়, অবিচার, জুলুম। এভাবে করলে ভোটাররা কিভাবে ভোট কেন্দ্রে যাবে? আমি সরকারের সরকার তো আমি মনে করি যে কোনো রকম নির্বাচন দিয়ে দেশ থেকে ভেঙে যাওয়ার একটা চিন্তা ভাবনা করছে। এত বড় একটা জনগোষ্ঠীকে এবার বিপদে ফেলার তো কোনো মানে হয় না। আমরা এখন তৃণমূল লেভেলে যখন আমরা কাজ করতে যাচ্ছি, আমার প্রত্যেক দিন বাড়িতে এসে অসংখ্য মানুষ ভিড় করছে যে আমার মামলায় নাম নাম আছে, আমি ঘরে থাকতে পারছি না। এই এইভাবে তো কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না, কোনোভাবে নির্বাচন হতে পারে না বলে আমি মনে করছি।
আমার দলেরও আমার দলেরও দুইজন প্রার্থী যারা আওয়ামী লীগ করতেন এক সময়, তারা লোক ভালো, তারা ওই দল থেকে পদত্যাগ করে আমার দলের প্রার্থী হয়েছেন, বৈধ হয়েছেন। এখানে আমি অন্যায় কিছু দেখি না। তো গত গত সরকারে যারা বাষট্টি জন স্বতন্ত্র এমপি ছিলেন, তারা যদি অপরাধী থেকে শাস্তি দেন, তাহলে তারা কোথায়? আজকে কি একজনও তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন? তাহলে এত করে যদি আজকে যদি বৈধভাবে আড়াই হাজার আপনার প্রার্থী সাবমিট করে, আর এটা যদি উন্মুক্ত থাকতো, সবার যদি সমান সুযোগ থাকতো, তাহলে এটা সাড়ে তিন হাজার চার হাজার আপনার প্রার্থী অংশগ্রহণ করতে পারতো, সেটা পারছে না। তো এখন সেটা বাদই দিলাম, প্রার্থী বাদ দিলাম, এখন তো ভোটাররা তো আপনার বাড়িতে থাকতে পারছে না। নিবন্ধন পেয়েছি যেদিন নির্বাচন তফসিল ঘোষণা করে সেই দিন, মানে বলতে গেলে বিশ দিন, এই অল্প সময়ের মধ্যে আমাদের প্রচার করা সম্ভব হয়নি বলে আমাদের প্রার্থী কিন্তু মাত্র ত্রিশ জন।
দুজন হার্ড ক্যান্ডিডেট আছে দুই দলে।
হ্যাঁ, আমাদের আচ্ছা আমাদের ক্যান্ডিডেট আছে, সেটা সমস্যা না। আমার যেটা বড় ভিত্তি, আমার বাবা লালমনিরহাট দুই আসনের একটানা সাতবারের এমপি এবং উনি বাংলাদেশের একমাত্র ব্যক্তি পরপর কোনো পচাসরা নির্বাচন নয়, একদম ফেয়ার ইলেকশনে একমাত্র নির্বাচিত এমপি। আমি মনে করি আমার বাবাই আমার সবচেয়ে বড় প্রতীক। সেক্ষেত্রে জনতার দল হিসাবে আমি প্রার্থী হিসেবে আমার যোগ্যতা, আমার এলাকায় যারা, আমার নির্বাচন এলাকায় যারা অংশগ্রহণ করছেন তারা সকলেই ভালো, সবাই সম্ভ্রান্ত, সবাই বড় বড় দলের প্রার্থী, তারা যোগ্য। আমি আমার এলাকাবাসীকে একটা জিনিস বলেছি, যদি আমার যোগ্যতা তাদের থেকে বেশি থাকে আমাকে দেবেন, আর আমার থেকে যদি কেউ যোগ্য বেশি থাকে তাকেই ভোট দেবেন। আমরা এইভাবে আমরা আবেদন করছি। তো আমার এলাকায় এই এই সারা অভাবনীয় এবং আমি মানে বলতে পারেন যে আমি অভিভূত আমার এলাকার মানুষ আমাকে যেভাবে সমর্থন জানিয়েছে। তারা দল হিসাবে নয়, তারা প্রতীক হিসাবে নয়, আমি মরহুম মুজিবুর রহমানের সন্তান সেই হিসাবে এবং আমার ব্যক্তি পরিচয়ে আমি আমি তাদের কাছে যে পরিচিত সেভাবে আমি অকুণ্ঠ সমর্থন পাচ্ছি বলে আমি আশা করছি ইনশাআল্লাহ।